নমস্কার বন্ধুরা, আজ এক ডিসেম্বর দু সোমবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ত্রিপুরার রাজ্যপাল আশা প্রকাশ করেছেন, আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি আরও শান্তিপূর্ণ ও স্থিতিশীল হবে। মুখ্যমন্ত্রী মানিক সাহা উন্নয়ন কাজের জন্য নতুন বাজেট পাশের ঘোষণা দিয়েছে। ত্রিপুরায় তৃণমূল কার্যালয়ে হামলার অভিযোগ, তদন্তের নির্দেশ সরকার দিয়েছে। বিজেপি ও তৃণমূলের মধ্যে বিরোধের কারণে নির্বাচনে প্রভাব পড়তে পারে বলেই রাজনৈতিক বিশ্লেষকদের আশঙ্কা। তাওয়াং জেলা পঞ্চায়েত নির্বাচনে পিপিএ ও বিজেপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। খুমুলুঙে তিপ্রা মথা ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘাত বেড়েছে, পরিস্থিতি উদ্বেগজনক। নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন ও নিরাপত্তা নিশ্চিতীকরণে কাজ অব্যাহত রেখেছে। যুব কর্মসংস্থানের জন্য রাজ্যে নতুন প্রকল্প চালু হয়েছে। কৃষি উন্নয়নে বিভিন্ন সরকারি প্রকল্প কার্যকর হচ্ছে। পর্যটন শিল্প উন্নয়নে ত্রিপুরা নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ক্ষমতার লড়াইয়ে বিজেপি ও বিরোধীদের মধ্যে দ্বন্দ্ব তীব্র হয়। সামাজিক মাধ্যমের রাজনৈতিক উত্তেজনা বেড়ে প্রশাসন সতর্ক অবস্থানে। নির্বাচনী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অর্থনৈতিক উন্নয়নে দক্ষিণ ত্রিপুরায় নতুন শিল্পাঞ্চল স্থাপনের পরিকল্পনা। বামপন্থী দলগুলো নিজের স্থান শক্ত করার জন্য সংগঠন বর্ধিত করছে। উত্তর ত্রিপুরায় সড়ক ও যোগাযোগ উন্নয়নে দ্রুত কাজ চলছে। উপজাতীয় সম্প্রদায়ের উন্নয়নের জন্য special task force গঠন করা হয়েছে। স্বাস্থ্য বিভাগ করোনা প্রতিরোধ ও অন্যান্য রোগ মোকাবেলায় প্রস্তুত। দুর্নীতির বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। শিক্ষানীতি আধুনিকীকরণের জন্য নতুন রূপরেখা তৈরি হচ্ছে। রেল যোগাযোগ উন্নয়নে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ উদ্যোগ। নারীর রাজনীতিতে অংশগ্রহণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ সংরক্ষণে নতুন আইন প্রয়োগ করা হচ্ছে। সামাজিক উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।